হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এদের মধ্যে কোন জাতি পৃথিবীতে সবার আগে এসেছেন? এর উত্তর, মুসলিম জাতির সৃষ্টি সবার আগে হয়েছে, কারণ মানব জাতির প্রথম পুরুষ এবং আদি পিতা ছিলেন মুসলমান। তিনি আল্লাহর নবীও ছিলেন। পৃথিবীর সর্বপ্রাচীন ধর্ম হল ইসলাম। এরপর বিভিন্ন সময়ে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন ইত্যাদি ধর্মের সৃষ্টি হয়েছে। মানবজাতির প্রথম ও প্রকৃতিগত ধর্ম ইসলামেরই পূর্ণাঙ্গ ও সর্বশেষ স্থায়ী রূপ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত ইসলাম। সুতরাং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মুসলমান এই সকল ধর্মের মধ্যে সবচাইতে প্রাচীন ধর্ম হল মুসলিম ধর্ম। সূত্র জামিউল ফাতোয়া, ইসলামী ফিকাহ ও ফতোয়ায়ে বিশ্বকোষ। আর এর উত্তর দিয়েছেন আল্লামা মুফতি ওবায়দুর রহমান খান নদভী।